গুড ইভিনিং সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এসেছি আর একটি নতুন ব্লগের সাথে। আপনাদের সবাইকে আমার চ্যানেলে নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
হ্যাঁ, বসবো বসবো। আচ্ছা।
হ্যাঁ বললে কি আজকে ছাড়বো নাকি?
অত
এখন সময় হচ্ছে সাড়ে ছটা, আর আমরা এখন কি করছি দাঁড়ান আপনাদেরকে দেখে, সবার জন্য একটা সারপ্রাইজ আছে। এই যে এদিকে হচ্ছে যে দিদিভাই আর মাম্পু, আর এখানে দেখো কি কি হচ্ছে,
ধরো ধরো আমার লুচি নিয়ে নিন।
কি প্যাকিং করছো? এই দেখো এখানে লুচি প্যাকিং হচ্ছে, আর এখানে ইয়েটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, কই দেখি।
হ্যাঁ, এই যে
আর এই দেখো এখানে হয়েছে চিলি চিকেন, আর মায়ের পোস্ত কই
মায়ের পোস্ত মনে হয় মা ঢুকিয়ে নিয়েছে বোধহয়।
ঢুকিয়ে নিয়েছে না।
মা মনে হয়।
এখানে হচ্ছে শসা, আর নেওয়া হবে মিষ্টি। সেটা কিসের জন্য নেওয়া হবে তোমাদেরকে বলি, দাঁড়াও। এই যে এখানে কে সবাই মিলে আমরা যাচ্ছি। আমরা আমার মায়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু মায়ের শরীরটা খারাপের জন্য মা যেতে পারছে না। সবাই মিলে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা জানতে গেলে পুরো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, জানতে পারবে কোথায় ঘুরতে যাচ্ছি। তো আপাতত তোমাদেরকে দেখাই এখন আমাদের কি কি প্রস্তুতি হয়েছে। এই যে এখানে এখন ছটা চল্লিশ বাজে, মেয়েকে এখন খাওয়াবো, তো তোমাদেরকে আগে দেখিয়ে নি, দাঁড়াও। এখানে দেখো সব বেডিং গোছানো হয়ে গেছে, মা বাপিদের আছে, এখানে দিদি ভাইদের আছে, আর এই যে আমাদের, এটা আমাদের, আর এই ব্যাগে যাচ্ছে খাবার। আর এই যে এখানে মেয়ে বসে আছে, দিদিভাই ওর দিদিভাইয়ের সাথে খেলছে। আর এই যে ফুল কাকু এসেছে।
বাবু ব্যাগ থেকে পলি ব্যাগ দে তো তাড়াতাড়ি।
আর দিদিভাই আজকে, দিদিভাই খুব ব্যস্ত, রান্না আমাদের রাতের রান্না গোছাতে খুব ব্যস্ত। মানে আমাদের ডিনারটা নিয়ে নেওয়া হচ্ছে ব্যাগে করে একসাথে, আবার কিছুটা ডিনার আসবে, এখনো ফুল কিন্তু কমপ্লিট হয়নি।
আবার কিছুটা ডিনার আসবে।
তো আমাদের ট্রেন হচ্ছে সাড়ে নটা, নটা, নটা নটায় ট্রেন। আমরা বেরোবো এখান থেকে ধরো ওই আটটা, আটটা নাগাদ বেরোলেই আমরা মোটামুটি রেডি হয়ে নিয়েছি, জামা কাপড় সব গোছাগুছি হয়ে গেছে। শুধু এখন এই সাতটার সময় মেয়েকে খাওয়াবো, খাইয়ে আমরা এবার যে যার মতো নিজেরা রেডি হয়ে নেবো। বেশি তাড়াহুড়োর ব্যাপার নেই, সবই যেহেতু রেডি, রাতের খাবারও রেডি হয়ে গেছে। মনটা একটাই খারাপ হচ্ছে যে আমার মায়ের যাওয়ার কথা ছিল, মা যেতে পারছে না, কারণ মায়ের খুবই জ্বর ছিল, জ্বর ছিল আর জ্বরের জন্য সেই ধকলটা এখনো রয়েছে। তো মা, আমাদের টিকিট করেও ছিলাম, টিকিট করে কালকে রাত্রেবেলা টিকিটটা ক্যান্সেল করলো তোমাদের দাদা ভাই। তো এই ব্লগগুলো তোমরা অনেকদিন পরে দেখতে পাবে, সঙ্গে সঙ্গে ছাড়তে হয়তো পারবো না। তো তোমাদের কাছে অনেক অনুরোধ রইলো আজকের ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
জুতো খুলে রেখে এসো, যাও জুতোটা রেখে এসো, যাও।
আমাদের সন্ধ্যাবেলার টিফিন মুড়ি তরকারি।
মিমাকে জিজ্ঞাসা কর, ওই বাটিতে খেতে পারবে না।
বাবা গো, উনি পড়ে যেত গো।
আর একটু বড় দে।
পড়ে গেল তো বোঝা যাবে না মানুষ।
না গো, মাথাতে লেগে যেত, ভয়ে চেঁচিয়ে ওঠে মানুষের।
না, ও বুঝবে না তো, মা না।
এটা শিল্পী না ভাই?
হ্যাঁ এটা আমার। ও তাই যে আমাদের এখন
আচ্ছা বলছি, ইয়ে কোয়াটার রুটি পেয়েছেন? কোয়াটার
কোয়াটার
আমি যে মেয়ের রাতের খাবার রেডি করে নিলাম। সব আমাদের আজকে রান্না বান্না সবই দিদিভাই করেছে, দিদিভাই মাম্পু মিলে করেছে। তাই আমি মেয়েরটা শুধু রেডি করছি, এটা করা ছিল, এই রেডি করে দিচ্ছে একদম পুরো। তো এই যে খাবারটাকে এখন
জুতোয় হাত দিয়েছো, হাতটা ধুয়ে
একটু ঠান্ডা করতে দিলাম।
ঠিক আমি বকো বকো করবো, আর মাকে তো আরো বকো করবো।
সোনা আমাকে বকু করবে বলছে মানে।
আমি কে বল, আমি কে?
আচ্ছা বাবা, ওরে বাবা,
আমি কাউকে বকো বকো করবো, বাটি নিয়ে বসে আছে।
কেন বাপি খায়নি বলে বাপিকে বকবে?
হ্যাঁ, কখন দেখেছি করে।
তুমি আমার হাম্পি দিয়ে যাও, আমার বকু করছে।
ওরে বাবালে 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 বাবালে।
এবার ভালো দাদাকে বকু করবো। আর একটু না, এই যে হ্যাঁ খেতে পারছি না তো।
তুই কি বকবে দাদাকে?
ওরা খাবি নিবি?
আমরা এখন ট্রেন চলে এসেছে, আমাদের লেট হয়ে গেছে, চলো তাড়াতাড়ি গাড়িটা সাইড করে দাও। দিদিভাই আমার লাল পেট সাইডের ব্যাগটা নিয়েছে তো? না নিয়েছে বললো, তা একবার দেখে নিচ্ছি ঘরে। মা আপনি যে একটা ব্যাগ ওইদিক ঘরে তুলে রেখেছিলেন, মাঝের ঘরে নিয়েছিলেন তো মেয়ের জন্য?
মেয়ে
মেয়ের ভয়তে যাই এই ব্যাগটাই তুলে রেখেছিলেন না? হ্যাঁ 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 চলো। হ্যাঁ যে সাথে আমার দিদিভাই বলেছে নেবো
চলুন।
কাকু তো দিয়েই চলে আসবে এখন।
নেবো।
আর ইয়ে আসবে, কাকিমা আমার ওদিকে গেল, ওদের বাড়িতে এখন আসতে পারছে না, বলবো একটু মিটিয়ে দিয়ে আসুক। বললো আমার আস্তে আস্তে সাড়ে নটা হবে। এই খেয়ে
কি সমস্যা বলো তো?
ট্রেনটা ছেড়ে গেছে, ও বেরিয়ে গেল, এবার চলো এগো।
কাকুকে
বাঁশবেড়িয়া থেকে ব্যান্ডেলে ঢোকাবে এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট করে।
হ্যাঁ
এখানে তো ছাড়তে হবে, এখানে লোক এখানটা ছাড়তে হবে কিন্তু।
মাম্মান টাকা টাকা,
না, তারপরে এগুলো টিকিট আছে। এইটা আমাদের,
এই একটা ট্রেন ঢুকছে গো। খাবে খাবে, দাঁড়াও।
এটা ফেরাচ্ছে, এটা ফেরাচ্ছে, দাঁড়া।
এইটা মানে এক সপ্তাহ ওপরেরটা।
না না না, দুটো করে টিকিট না, একটা আমাদের একটা তোর।
ভাবি তুই ফোন করছিলি আমাদের?
দাঁড়া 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 দাঁড়া, আমাকে মাথাটা ঠান্ডা করতে দে, সব একরকম দেখতে তো।
সব লাইন দিয়ে একসাথে পচা, সব লাইন দিয়ে একসাথে পচা,
ও থাকুক, ওকে রেখে দাও, আমরা ঘুরু ঘুরু করে আসি। নেবো না,
সবাইকে লাইন দিয়ে পচা বলে।
দেখি আমি
টাটা করো, টাটা টাটা।
শুধু টাটা চলে যেও না, শোনো।
মা হাম্পি করে দাও ভালো দাদাকে একটা গালে হাম্পি করে দাও গালে।
আর এখান থেকে একটু এদিক ওদিক হতে পারে, সেটা আমরা করে দিই।
ওই দেখো আমাদের ট্রেন আসছে সামনে।
এইখান থেকে এবার
এই সত্যি গো, এই পুরো লাইনটার মধ্যে কেউ নেই।
তুলছো ভিডিওটা, তুলছো ভালো করে, হাত
বাবু নাম্বারটা
পুরোটা তোলো শিল্পী, পুরোটা তোলো, যে আর কেউ নেই স্টেশনে। জুম করো ওদিকটা, ওদিকটা জুম করো।
দেখো, এই দেখো পুরো স্টেশনে আমরা ছাড়া কেউ নেই।
এবার এইদিকে, এবার এদিকটা নাও, এবার এদিকটা নাও।
দাঁড়াও দেখাই তোমাদেরকে। এইদিকে দেখো, মানে ব্যান্ডেল থেকে শুধু আমরা একাই আছি।
পুরো ব্যান্ডেল থেকে শুধু আমরা একাই।
দেখো
না বলবে শুধু আমাদের জন্য ট্রেনটা দাঁড়িয়েছে। একাত্তর ভারতের দুটো আমাদের আছে।
এইটা আর এইটা।
আমি জানি না, আমার আমাদের ব্যাগ ঠিক আছে, ছোট আমি জানি না কি ছিল।
পিঠের ব্যাগ ছোট কোথায়? আমার পিঠের ছোট ব্যাগটা কোথায়? আগে আগে ভালো করে বসো। ওকে খুলে দিন মা, খুলে দিন মা, খুলে দিন। আসছি, টাটা।
সাবধানে স্কুটির চাবিটা ঢুকিয়ে রাখো, আর পারলে লক করে দিও চেন দিয়ে।
দুর্গা দুর্গা, জয় বাবা লোকনাথ, জয়।
পারছে না, এরকম দাঁত মুখ খিচিয়ে ফেলেছে।
অসম্ভব ভারী ওটা।
তা আগে ডাকবে না যে বাপি তুমি এটা নাও আমাকে ওটা দাও।
বাপি আমাকে বলেছে যে, আমি বললাম বাপি একটা ধরে আছে যখন, তখন আর চেঞ্জ করার সময় নেই। বাপি আমাকে বলে তুমি আমাকে দেবে?
বাপিরটা তোমার থেকে দশ গুণ ভারী, কিন্তু বাপি তো টানছে।
টানছে, হ্যাঁ। আমার একদিনে বাইশে হয়ে গেছে।
আমার আর তোমারটা ভারী পড়েছে।
মাম্মা ঘুরে ঘুরে যাচ্ছি। ও আবার আরো থাকবে, কত থাকে, কত লাগে ওটা? চলো ওই দিক দিয়ে তো নামতে পারতো, আমিও নামবো একটু, ভালো লাগছে না। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, মানে ট্রেন, আমরা দাঁড়িয়ে, ট্রেন হাওড়া স্টেশনে দাঁড়িয়েছে। তো এই যে মেয়েকে নিয়ে আমরা একটু নামলাম নিচে, এতক্ষণ ধরে ট্রেনের মধ্যে বসে বসে পুরো বোর হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না। ওই জন্য এই যে ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে কথা বলছে মা মা বাপের সাথে, এ করে নেবো, চলো আমরা একটুখানি হাঁটি। তো এখন মাকে ফোন করবো, খুব মায়ের জন্যই মনটা খুব খারাপ লাগছে। আসলে মায়ের টিকিটটা ছিল পুরো ক্যান্সেল করে দেওয়া হলো, আর জায়গাটা দেখতে দেখতে আসছি মা কোথায় বসতো আর কি। তো চলো যাই, এই এবার খাবো, খাওয়া শুরু করবে এবার। দাদাকে ডাক, দাদাকে ডাক। আতো নেমে আতো।
রাতে খাওয়া দাওয়া সেরে এই যে সবাই এখন শুয়ে পড়েছি, আর ট্রেনের লাইটও বন্ধ করে দেওয়া হয়েছে, যে যা নিজে নিজের লাইট বন্ধ করে দিয়েছি। তো মেয়ে আর আমি ছিলাম সাইড আপারে, ট্রেনের মধ্যে তো ঘুম ওভাবে হয় না, সারা রাতি জেগে জেগে কাটানো। আর মেয়েকে নিয়ে যেহেতু আমি শুয়েছি, জায়গাটা একদমই কম, মানে শুতে পারছি না, ওই কোনো রকমে আর কি গাটাকে লাগিয়ে আর কি শুয়ে থাকা। তো যাই হোক, মেয়ে হওয়ার পরে এই প্রথম মেয়েকে নিয়ে রাত্রেবেলা ট্রেনের মধ্যে থেকে কোথাও যাওয়া আর কি। তো গেছি ঘুরতে, কিন্তু ওই দু তিন ঘন্টার জার্নি, এতক্ষণের জার্নি করিনি। তো সেটা একটা অন্যরকম অভিজ্ঞতা, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা।